ছেলেদের দাঁড়িয়ে থাকে, মেয়েদের ঝুলে থাকে।
তোর নানির।
এক বছর পর দেখলাম, তারপর ধরলাম, ভালো লাগলো, একটু টিপলাম, নরম লাগলো, তারপর একটু চুষে দিলাম, মজা লাগলো। ইস ইস কি।
তোর মার।
এমন কোন জায়গা যেখানে ঢোকানোর আগে চুষে নিতে হয়?
এমন কোন জিনিস যেখানে ঢোকানোর আগে চুষে নিতে হয়? এই প্রশ্ন তোর বাপরে গিয়ে জিজ্ঞাসা করিস, কারণ এগুলো তো ভালো প্রশ্ন, তাহলে এটার উত্তর তোর বাপ খুব ভালো করে দিয়ে দিবে। শালা ফালতু।
স্বামী আর স্ত্রী দুজনে মিলে কি করলে দুজনাই একদম হট হয়ে যায়?
আজকে গিয়ে তোর মা বাবারে বলিস তোমরা কি করলে এত হট হয়ে যাও, তারপর দেখবি কেমনে খাস কট। আরে কিসের কট খাবে, এদের আবার লজ্জা শরম আছে নাকি যে কিছু হবে? শালা দোসা বোকা।
দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া, আপন কাজ করিয়া পরে দেয় ছাড়িয়া, বলো কি?
এটা হলো তুই তুই একটা দেহ ব্যবসায়ী, এসছে ভালো উত্তর আমি কোথাও খুঁজে পাই নাই।
একদম ঠিক উত্তর।
কোমর ধরে শুয়ে দাও, যা করার করে না।
আজকে দেখবো টকশো নামে নোংরামির কিছু ছোট ছোট অংশ। এভাবে চলতে থাকলে জাতি হয়ে যাবে ধ্বংস, হারায় ফেলবে সামাজিক মূল্যবোধ। এদের যত দ্রুত সম্ভব করতে হবে রোধ। বর্তমান সময়ে মিডিয়ার অপব্যবহার অপ্রয়োজনীয়, সমাচার নির্লজ্জ আসান বিনোদনের নামে চলতেছে গুয়ের নাম দিয়েছে TALK SHOW. তারপর যারা অংশগ্রহণ করতেছে তারা সমাজের নজরে একটু হলেও দামি। আজকে আমি এটাকে নিয়ে বলতে চাই, ইন্টারভিউর নামে চলতেছে নোংরামি।
এমন কোন জিনিস যা শক্ত অবস্থায় ঢুকে আর নরম অবস্থায় বের হয়ে আসে?
ভাই আপনারা কি বুঝলাম।
আমাকে বলো, তারপরেও থাকা যায় চুপ। এতে প্রলুব্ধ হচ্ছে হাজারো যুবক। এদের ব্রেন নাই ভালো কিছু চিন্তা করা। এরা কি জানে না জাতির সামনে এরা হচ্ছে প্রোডাক্ট, তাও কম দামি। এরা ভাবে এটা মজা, আমরা বলি এটা নোংরামি।
মেয়ে মানুষ যতই ফর্সা হোক না কেন, হ্যাঁ, তার ওই জিনিসটা কালোই।
তুই পাবলিকলি এসে খুলে দেখা তোর কোনটা কালা। এদের কেমনে করবেন ভাই ভালো।
বুকের মাঝে গোল গোল জিনিস দুটো কি?
I hate my mind.
বিনোদন অশ্লীলতার চাবি, এদের থেকে কি বা করবেন আর আশা। এসে কানের নিচে মায়ের দেন টাস টাস ঠাসা।
কোন কাজটি মেয়েরা প্রথমে করতে গেলে ব্যথায় আহ করে? আরে বলো।
কোন কাজটি মেয়েরা প্রথমবার করতে গেলে ব্যথা আহ উ শব্দ করে? এটা প্রশ্ন নাকি আদিক্ষেতা? উত্তরটা সবাই না জানলে আমি জানি তোর আহ করার সেই অভিজ্ঞতা। একটা মেয়েকে দিয়ে একটা ছেলেকে ডাবল মিনিং ধাঁধা, যে পরিচালক শেষ হয় মেয়ে বিশ্ব বেহায়া, এটা বলতে আমার নাই কোনো বাধা।
গাভী দুধ দেয়, মুরগি ডিম দেয়, দুটি একসাথে কে দেয়?
দুইটা একসাথে তুই দেস। এই প্রশ্নটা শুনে তোমার মাথায় কি চিন্তা আছে, নেগেটিভ নাকি পজিটিভ? আগে থেকে জানা না থাকলে 100% নেগেটিভ।
তো মেয়েদের কোন কাজটা পেছন থেকে সামনে করলে বেশি পছন্দ?
সব কন্টেন্টের ফলে আসে নারীদের ধর্ষণের চিন্তা। কতটা সত্য হলেও তোমার কাছে পান্তা। এগুলো দেখে কেউ কি পাবে কোনো জ্ঞান? এগুলো দেখে কেউ হস্তমৈথুন করে বা এগুলো এমনভাবে তৈরি করা যা দেখলে আসে হস্তমৈথুনের চিন্তা।
12টার সময় কে কার উপরে চেপে থাকে?
এগুলোর ভয়াবহতা কত যদি তুমি জানতা, এদের বিরুদ্ধে যে ভয়ানক স্টেটমেন্ট নেওয়া দরকার সেটা তুমি মানতা।